নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় U G C B C S term end examination December দু হাজার চব্বিশ জুন দু হাজার পঁচিশ বিষয় বেঙ্গলি কম্পালসারি পেপার অর্থাৎ এই বিজি ওয়ান ওয়ান পেপারের অ্যাসাইনমেন্টের অ্যান্সার দিয়ে দিচ্ছি, নির্ভুল অ্যান্সার দিয়ে দিচ্ছি। এটা দেখো, এটি নির্ভুল অ্যান্সার রয়েছে, অ্যান্সারগুলো ভালো করে দেখবে, তোমাদের সুবিধা হবে। দেখে নাও। এমসিকিউ রয়েছে, কিন্তু আমি এমসিকিউ এর পুরো চারটে অপশান দিলাম না, শুধু অ্যান্সারগুলো তোমাদের ডাইরেক্ট দিয়ে দিলাম, তোমাদের সময় যাতে বাঁচে। দেখে নাও, এই হলো অ্যান্সার। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বাকি অনেকগুলো অ্যাসাইনমেন্ট রয়েছে, সেগুলোও আপলোড করে দেওয়া হবে, তার অ্যান্সার, সঠিক অ্যান্সার। অবশ্যই চ্যানেলের সাথে থাকো, সাবস্ক্রাইব করে রেখো এবং ফেসবুক পেজ, আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখো, সেখানে অনেক কিছু এখান থেকে নোটস, স্টাডি মেটেরিয়াল, মেন পরীক্ষায় সেগুলো দেওয়া হবে।